গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে ভাঙন রোধের স্থায়ী সমাধান না করা হলে বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। আজ এই ইস্যুকে সামনে রেখে Malda শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। অবস্থান বিক্ষোভের এই মঞ্চ থেকেই যুব সভাপতি এই হুঁশিয়ারি দেন। আজ এই মঞ্চে বন্যা দুর্গতদের নিয়ে অভিনব কায়দায় অবস্থান বিক্ষোভ চলে। ভাঙন কবলিত Malda র মানিকচক, রতুয়া সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের পালিত গবাদি পশুদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা এবং বন্যা দুর্গতরা। এদিন এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে অভিযোগ তোলা হয়, প্রতি বছর ভাঙনে Malda র রতুয়া, মানিকচক, বৈষ্ণবনগর সহ বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয় এলাকা, নষ্ট হয়ে যায় হাজার হাজার একর জমি। অথচ কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা দেখায় না। তাই কেন্দ্রীয় সরকার ভাঙনকে জাতীয় বিপর্যয় মোকাবিলা বলে ঘোষণা করে স্থায়ী সমাধান করুক, না হলে আমরা বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করব, জানালেন যুব সভাপতি। Bureau report, RM Bangla.
Malda জেলা তৃণমূল যুব কংগ্রেস নেমে মানুষকে ভুল বোঝাচ্ছেন। বর্তমান কোনো একটা বিষয়কে সরকার বদল করবেন সেটা কিছুতেই হবে না। যুব সংগঠনের দায়িত্ব নিশ্চয় নেবে।
আমাদের পশ্চিমবাংলার সমস্ত জায়গাকে সচল করার দায়িত্ব তোমাদের।
আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ কেন?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস Malda জেলার গঙ্গা ভাঙন, বন্যা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে আজকে এক অবস্থান বিক্ষোভ Malda র প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ আমরা জানি বর্তমান যা পরিস্থিতি Malda জেলায়, হয়তো অনেকে হয়তো বুঝতে পারছে না, কারণ এই মুহূর্তে যে বন্যায় আমাদের মানিকচকের তিনটি অঞ্চল ভূতনিতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর, রতুয়ার এক প্রান্ত, তারপরে গোপালপুর, বৈষ্ণবনগর, লাগাতার প্রতি বছর আমাদের বিঘাকে বিঘা মানুষের ভিটে মাটি হারিয়ে যাচ্ছে, মানুষ অসহায় রাত কাটাচ্ছে। বর্তমান পরিস্থিতি যা অবস্থা আমাদের জেলায় বন্যা দুর্গতদেরকে নিয়ে আমাদের মনে হয়েছে যে তাদের কথাটা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি নির্বাচনের সময় আমাদের Malda জেলাতে এসেছিলেন প্রচারের সময়, কিন্তু উনাকে আমরা দেখেছিলাম Malda র যে সমস্যা গঙ্গা ভাঙন, এটা নিয়ে উনারা কোনো রকম কোনো বক্তব্য মন্তব্য করেনি। যেখানে ভূতনিতে দুটি অঞ্চল বিজেপির রয়েছে, কিন্তু আজকে যেখানে মানুষ যেখানে বিপদে রয়েছে, একটাও কোনো রকম কেন্দ্রের কোনো রকম বিজেপির লিডার, কোনো রকম বিজেপির নেতৃত্ব, কোনো রকম কোনো মন্ত্রিত্ব, কোনো কাউকে কিন্তু তাদেরকে পাশে পেতে আমরা দেখছি না। কয়েকদিন আগে বিজেপির কয়েকটা নেতা সেখানে বন্যা কবলিত এলাকায় গেছিল, এলাকার ভাঙন পীড়িত মানুষরা তাদেরকে গালিগালাজ দিয়ে সেখান থেকে ভাগিয়ে দিয়েছে। আজকে তাদেরকে আমরা যেটা দেখতে পেয়েছি, তারা ভোটের সময়, নির্বাচনের সময় তাদেরকে দেখতে পাওয়া যায়, কিন্তু মানুষের আপদে বিপদে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এই স্থায়ী সমাধান গঙ্গা ভাঙন Malda জেলার যাতে স্থায়ী সমাধান কেন্দ্রের বিজেপি সরকার যাতে করে, সেটা নিয়ে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ আগামী দিনে আরও জোরালো হবে। আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বদের সাথে আলোচনায় যদি আমাদের তারা অনুমতি দেয়, আমরা ভাঙন দুর্গতদেরকে দিল্লির বুকে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাড়ির সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব। কিন্তু Malda জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা কথাই স্থির, যে আমাদের জেলার যে গঙ্গা ভাঙন পরিস্থিতি, এই পরিস্থিতির সমাধান আমরা যে কোনো হালে আমরা করবই, করবই।